আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ছোট ভাই তার ফার্স্ট ফুটবল ক্লাবের কোচিংয়ে ফার্স্ট ক্লাস করবে বা ট্রেনিং, FirstTraining নেবে। সে আর আমি ওখানে যাব। সে মূলত কোচিংয়ে ভর্তি হয়েছিল, দুই তিন দিন হয়েছে। আজকে তার ফার্স্ট ক্লাস এবং আমরা সেখানে যাচ্ছি। এটি হলো ধানমন্ডি আবাহনী ক্লাবে সে ভর্তি হয়েছে। এখানে আমরা যাবার পর দেখতে পারি অন্যান্য ক্লাবের স্টুডেন্টরাও এখানে খেলাধুলা করছে, ট্রেনিং করছে। কিন্তু আমাদের যেখানে ট্রেনিং করানো হবে, অর্থাৎ আমার ছোট ভাইকে যেখানে ট্রেনিং করানো হবে সেটা আর একটু ভিতরে, সেটার মাঠটা আর একটু বড় এবং দুটি আলাদা আলাদা ব্যাচকে তারা ট্রেনিং দিচ্ছে। আমরা সেখানে যে দেখলাম স্টুডেন্টরা খেলাধুলা করছে। কোচ আজকে আসেনি, সে আরেক মাঠে গেছে সেখানে স্টুডেন্টদের দেখানোর জন্য। সো বেসিক্যালি আমি পরে চলে যাই, আমার একটি বন্ধু আসে তাকে পিক আপ করতে ফার্ম গেট। ফার্ম গেটে যাওয়ার পর দেখি এখানে ক্রিকেট খেলতেছে এই ফাঁকা জায়গায়। তারপর কতক্ষণ সময় যাওয়ার পর আমি আবার আমার ছোট ভাইকে আনতে যাই। আমার ছোট ভাইকে আনতে যাওয়ার পর সে অনেক খুশি এবং সে মূলত বলতে চাইতেছিল সে আজকে অনেক ভালো খেলছে এবং কোচের বদলে যে দায়িত্বে ছিল সেও অনেক খুশি হয়েছে। সে সে তাকে বাহবা দিছে তার ফার্স্ট ম্যাচ হিসাবে এবং FirstTraining হিসাবে সে অনেক ভালো করছে। এবং আমি আর কিছু বলতে চাইতেছি না, আপনি তার কাছ থেকে শুনুন সে কি বল।
মানে বড় ভাই দিছিল, তখন ডিফেন্ড করছি অনেক ভালো না, মোটামুটি করছি ডিফেন্ড, আর পাস দিছি অনেক সুন্দর, এতে সবাই খুশি। তারপরে আসছে যখন ওয়াটার ব্রেক দিছে, তারপরে সবাই সবার মতন চলাফেরা শুরু করছে, কেউ কেউ গেছে গা, কেউ কেউ আছে। তারপর সবাই আবার খেলা শুরু হয়েছে, তখন আমি স্ট্রাইক নিয়ে গেছিলাম। তারপরে সেই কাটাইছি। হ্যাঁ, আমি একটা গোল মিস করছিলাম, কিন্তু ওই যে ভালো করে ওই যে ড্রিবলিং করছে অনেক, একবারে পিছন থেকে বল নিয়ে সবাই কাটায় কাটায় একবার সামনে গেছে।
ড্রিবলিং করছো, ই করছো।
হ্যাঁ, ড্রিবলিং করে ই করছে, একটা শট মিস করছে, কারণ আমার মানে একটা আতঙ্কের ভিতর আছে না, তারপর সর্বপ্রথম তার ম্যাচ খেলছি, তারপর একটু ইয়ে মানে গোল পোস্টের দিকে তাকায় নাই, শট মারছি, একটু সাইডে গিয়ে গেছে গা।
হ্যাঁ।
তারপরে হচ্ছে কোচ হাতে তালি দেয় আর হচ্ছে good good try good try, মানে খুশি হয়েছে একটু। তারপরে গিয়া- তারপরের বার মোটমাট মানে কয়টা গোল কি আচ্ছা ভুলে গেছি যাই বলো। তারপরেরটা কি করছি জানো, আবার সেম বল কাটায় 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 আনছি, তারপরে সেটা গোলটির সাথে কাটানো শিখছি। গোল আমরা গোল কি আমরা ধরা ধরা হাত দিয়ে আমি সরা ফেলেই, আবার সাইড দিয়ে ঢুকা ঢুকানো ধরি, তারপরে আবার পা দিয়ে ঠেকা ফেলে, এরকম করে মানে দুই মিনিট শুধু আমরা দুজন টাটাকাটি করছি আর সবাই দাঁড়া দাঁড়া দেখতেছে আমরা কি করি।
তারপরে লাস্টে বল ঢুকাই ফেলছি। তারপর তো কোচ অনেক সুন্দর মানে তালি দেয়, বাহবা দেয়। তারপরে যতগুলা প্লেয়ার আছে সবাই খুশি হয়ে গেছে। তারপরে তারপর অন্য টিমের আলাদা থ্রো পাইছে, থ্রো দিতে আমি কি করছি, আমি আবার রিস্ক নিতে যাই নাই গোল, আমি আবার ই গোলকির কাছে গেছি গা। তারপরে বলে কি যে এই ভাই থাকলে আমার আর ভয় লাগে না। হ্যাঁ, তো আমাকে আমি কি করলাম যে এত ফেমাস হয়ে গেছে ওদের ভিতর, আমার ভয় পায় না। হ্যাঁ, এই তারপর তুমি আসলা, তারপর আরেকটা গোল দিতাম আমি চাইছিলাম, কিন্তু পরে লোকে তুমি ডাক দিলা, তারপরে কোচে বলে আইসেস দেখলো না কোচের মুখে একটা হাসি ছিল, আর বললো না নো প্রবলেম, তারপর তালি দিয়ে সবাই ডাকলো। মানে আবার খেলা দেখে উনি একটু সন্তুষ্ট এই আর কিছুই না।
আচ্ছা চল এখন বাসায় যাই। তো বুঝতেই পারতেছেন সে অতিরিক্ত খুশি এবং সে বলতেছে সে অনেক ভালো করছে, যে কারণে আমি তাকে বলছি ওকে সমস্যা নাই, এর পরের বার আমি তোমার সঙ্গে থাকবো, সেকেন্ড ডেতে আমি তোমার সব কিছু রেকর্ড করব। সে বলছে আচ্ছা ঠিক আছে। তারপর আমরা একটা রিক্সা নিয়ে রিক্সা নিয়ে বাসার দিকে যাই। বাসার দিকে যাওয়ার সময় সে খেয়াল করে তার মাথার রক টক খাড়া হয়ে গেছে, মানে ফুলে উঠছে, এত পরিমাণ সে প্রেশার নিছে নিজের উপরে। অবশ্য প্রায় দুই আড়াই ঘন্টার মতো তারা খেলাধুলা করছে। আচ্ছা যাই হোক, যদি সে কিভাবে খেলাধুলা করছে এবং ট্রেনিং নিছে সেটা জানতে চান, বামে থাকা মাই সাজেশন নিয়ে দিবেন। আর ওয়াচ নেক্সট হলো ইউটিউব সাজেস্ট করতেছে, সো হ্যাঁ ইউটিউবের মধ্যে আপনি ওয়াচ নেক্সট থাকবেন, কিন্তু আমি বললে মাই সাজেশন দেখেন। ধন্যবাদ।